হাই ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন সবাই। প্রচুর চাপ পড়ে যাচ্ছে কাজের বাইরে ঘরে। সবার বাড়িতে আজকে কি কি রান্না হলো বলুন? আমাদের বাড়িতে আজ মটন হচ্ছে, আমার হাজবেন্ড মটন নিয়ে এসছে, মটনের চর্বির বড়া হচ্ছে, সজনে ডাঁটা দিয়ে আলু হয়েছে, আলু পোস্ত সজনে ডাঁটা দিয়ে, আর আমের চাটনি হয়েছে। মটনটা এখনো হচ্ছে, প্রেসারে বসানো হয়েছে। কদিন খুবই গরম ছিল, গরমটা একটু কমেছে, ওই জন্য এখন মটনটা আবার করা হচ্ছে। আজকে বৃহস্পতিবার, আবার পুজো আছে। মটনটা কারা কারা পছন্দ করেন বলবেন একটু। আমার মটনটা তো ভালো লাগেই, কিন্তু তার চর্বির যে বড়াটা, ওটা ভীষণ ভালো লাগে। ওটা মাঝে মাঝেই আমরা খাই, মটনের চর্বির বড়াটা। মটন না আনলেও মটনের চর্বিটা নিয়ে আসা হয়। এই দুদিন আগেই মটনের চর্বি দিয়ে এঁচোড় করে খাওয়া হয়েছে, তার ভিডিও আমি শেয়ার করেছি। আপনাদের কাদের কাদের পছন্দ মটন? আমার ছেলে একদম পছন্দ করে না, ও কিচ্ছু মুখে দেবে না, কোনো কিচ্ছু মুখে দেবে না, মটন চিকেন কোনো কিছু মুখে দেয় না, তাও মেরে মেরে মাঝে মাঝে খাওয়াই, কিন্তু আজকে মটনও ছোবেই না বলছে। কি ধরনের ছেলে হয়েছে ও জানি না।
এরকম ছেলে খুব কমই দেখা যায়। বাচ্চারা একটু মাছ মাংস পেলেই ভাত খায়, কিন্তু আমার ছেলে ও নিরামিষ চাই। যেটুকু খাওয়ানো হয় ওই মেরে মেরে ওকে খাওয়াতে হয়। মেরে মেরে খাওয়ালে খাবে, নালে খায় না। একটু স্বস্তি আছে, গরমটা কমেছে, একটু স্বস্তি আছে। আজ কার কার বাড়িতে কি কি রান্না হচ্ছে? আমাদের বাড়ির মেনু তো বললাম, পরে ভিডিও শেয়ার করব। টাটা, পরে আবার আসছি। হাই ফ্রেন্ডস, এই একটা দেখছেন করমচা গাছ আমাদের বাড়ির পাশে, দেখেছেন কত করমচা হয়েছে, গাছ ভর্তি হয়ে কত সুন্দর লাগছে। আমাদের পাশের বাড়িতেই এটা হয়েছে।